হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। iphone স্টাইল স্টেটমেন্টের একটি উল্লেখযোগ্য নাম হলো iphone, যেটি 18 বছর ধরে বাজারে রাজত্ব করার পরেও যার গরিমা কিন্তু একটুও কমেনি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে আমেরিকার সিংহাসনে বসার পরই যে হারে বিদেশি পণ্যের ওপরেতে শুল্ক আরোপ করতে চলেছেন, তাতে iPhone এর ভাগ্য কি হতে পারে? যদি বিশেষজ্ঞরা বলছেন এর ফলে iPhone এর দাম বাড়বে, অপরপক্ষে মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে আমেরিকাতে আমেরিকান নাগরিকদের কাজের সুযোগ সৃষ্টি হবে। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই iPhone এর ভবিষ্যৎ কি হবে বা আমেরিকাতে iPhone এর কি ভবিষ্যৎ হতে পারে। এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সংবাদ সংস্থা CNN এর দাবি, যদি অ্যাপেল তাদের সমস্ত iPhone প্রোডাকশনটাই মার্কিন মুলুকে স্থানান্তরিত করে, তাহলে কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে iPhone এর দাম। কারণ মার্কিন মুলুকে যে লেবার কস্ট সেটা কিন্তু অত্যাধিক। এই কারণেই অ্যাপেল কিন্তু বিগত কয়েক বছর ধরে তাদের সমস্ত প্রোডাকশন বেসটাকেই চীন, ইন্ডিয়া এবং ভিয়েতনামে স্থানান্তরিত করেছিল। যদিও বিগত কয়েক বছর ধরে চীনের উপরেতে নির্ভরতা কমিয়ে তারা তাদের প্রোডাকশনটাকে ইন্ডিয়া এবং ভিয়েতনামেতে করে থাকে। বর্তমানে সারা বিশ্বে যে পরিমাণ iphone উৎপাদিত হয়ে থাকে তার মধ্যে 15%ই কিন্তু ইন্ডিয়া থেকে উৎপাদিত হয়ে থাকে, কারণ ইন্ডিয়াতে কিন্তু সহজে চিপ লেবার পাওয়া যায়। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের উপরেতে 125%, ভারতের উপরে 26% এবং ভিয়েতনামের উপরেতে 46% শুল্ক আরোপ করেছে। ফলে এই সমস্ত দেশ থেকে যে পরিমাণ iphone উৎপাদিত হবে তার উপরেতেও কিন্তু বিরাট অঙ্কের শুল্ক চাপবে এবং এই সব দেশ থেকে উৎপাদিত iPhone এরও কিন্তু দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আর যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে iphone উৎপাদিত হয়ে থাকে তাহলে তার খরচও বৃদ্ধি পাবে, কারণ সেখানেতে তো চিপ লেবার পাওয়া যায় না, সেখানকার প্রোডাকশন কস্ট কিন্তু অত্যাধিক। সমস্ত কিছু মিলিয়ে মনে করা হচ্ছে যে আগামী দিনে iphone কিন্তু মধ্যবিত্তের আয়ত্তের বাইরে চলে যাবে। এই নিয়ে কিন্তু রীতিমতো চিন্তায় মাথায় হাত পড়ে গেছে অ্যাপেল কর্তাদের। ভবিষ্যতে কি দেখা যায় সেটা সময়ই বলবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।